প্রদর্শনীর সময় সকাল 11টা থেকে রাত্রি 9।
ঠিক আছে, পাঠিয়ে।
Hello everyone, good morning, welcome back to our channel Pantua's ব্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ ভিডিওটা সকাল থেকে শুরু করেছি আর আজকে আমরা যাচ্ছি সপরিবারে, মানে মা, বাবা, আমি, দাদা, মান্তু আর পান্তুয়া সবাই মিলে যাচ্ছি তারাপীঠ। কিন্তু তারাপীঠ যাচ্ছি, কিন্তু মা তারা দর্শনে নয়, আমরা মা তারা দর্শন করতে আজকে পাইনি। আজ গিয়েছিলাম অন্য একটা কাজে। আর আজকে কী কাজে যাচ্ছি সেটা এখন বলছি না, পরে কোনো সময় কোনো ভিডিওতে বলবো। আর মাম্মা যাচ্ছে দেখো নাচতে নাচতে, কারণ গান চলছিল আর মাম্মা গান চললেই ও নিজে থেকেই নাচতে শুরু করে। আর এদিকে আমরা দেখতে দেখতে তারাপীঠ পৌঁছে গেছি, আবার ফিরেও চলে এসেছি। ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। আর এই গাড়িটা রিসেন্টলি দাদা কিনেছে। একটা টাইম এমন ছিল, মানে কি বলবো, তখন স্কুটি কেনার একটা বিশাল ঝোঁক চেপেছিল, আমার চাই কি চাই, কিন্তু তখন বাবা ভয়ে কিনে দেয়নি, যদি আমি পড়ে টরে যাই, অ্যাক্সিডেন্ট করি সেই জন্য। আর এখন গাড়িটা বেশ কিছুদিন হলো, আর আমি বেশ কিছুদিন হলো আমি এখানেও আছি, কিন্তু আর কি বলতো, মানে বলে না সময় হলে সব কিছুই চেঞ্জ হয়ে যায়, সেরকম একটা ব্যাপার। তখন গাড়ি ছিল না, কিন্তু গাড়ি চাই, আর এখন গাড়ি আছে কিন্তু চালাতে ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার। তো আজকে মনে হলো একটু গাড়িটা চালাই, তাই একটু চালাচ্ছিলাম অনেক দিন পরে। আর তা করতে করতে সন্ধেও হয়ে গিয়েছে। মাম্মার জন্য আমি মাম্মার সবজি চাল এগুলো সব ভিজিয়ে রেখেছি রাতের খাবারের জন্য। মাম্মার রাতের খাবারের জিনিসগুলো আমি সন্ধেবেলায় সব রেডি করে রেখে দিই, ধুয়ে মানে ভিজিয়ে সব রেডি করে রেখে দিই, তারপরে বিছানায় ঢুকে। আসলে ঠান্ডা পড়ে গিয়েছে না এখন, ওই বিছানায় একবার উঠলে আর নামতে ইচ্ছে করে না, ওই জন্য আমি সব রেডি সেডি করে তারপরে একেবারে বিছানায় উঠি। আর এদিকে মাম্মা করছে ওর বাবার সাথে খেলা। আসলে ও বাবাকে সারা সপ্তাহ পায় না তো, আর ছুটির দিনগুলো তখন আর ছাড়তে চায় না, ওই জন্য এখন বাবার সাথে খেলছে। আর এদিকে মা আজকে করছিল চালের রুটি। আসলে এই চালের রুটিটা খেতে আমার খুব ভালো লাগে, আর এটা সারা বছর তো সেভাবে হয় না, শীতের সময় হয়, কারণ এটা শীতের সময়ই বেশি ভালো লাগে খেতে। ওই জন্য আমরা আজকে আছি। আর এদিকে মান্তু এসেছে, ওই জন্য মা বললো আজকে চালের রুটি আর চিকেন বানাই, ওই জন্য আজকে চালের রুটি করছিলো। আর আমি দেখছিলাম, আসলে আস্তে আস্তে সব কিছুই তো শিখতে হবে, তাই জন্য মায়ের কাছে বসে মানে শিখছিলাম আর কি। আর এদিকে মাম্মা তো খেলেই চলেছে পাপার সাথে। এখন সে কিছুতেই চুপ করে বসে থাকবে না, এখন তার খেলনা টেলনা সব চাই, মানে খেলনা ছাড়া বসেই থাকবে না। তো ওকে এখন একটা খেলনা দিয়ে দিয়েছি, আর এই যে ওর বাবা পাশে বসে আছে, একবার করে ওকে দেখছে, আর এদিকে ও খেলছে। আর এদিকে ওর মিমি এসেছিলো, মিমির সাথে কেমন খেলছে দেখো।
পরের দিন সন্ধেবেলায় আমি আর বোন দুজন মিলে একটু বেরিয়েছিলাম। কলকাতা থেকে একটা exhibition করা হয়েছিল 4 দিনের জন্য, তো সেটা আমরা জানতাম না। এর আগেও নাকি 2-3 বার এই এক্সিবিশনটা করা হয়েছে রামপুরহাটেই আর এই অনুষ্ঠান ভবনেই, কিন্তু সেটা আমরা কোনোদিনই শুনিনি আর জানতাম না।
এখানে লাল জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে।
আজকে হঠাৎ করে আমরা জানতে পারলাম যে একটা exhibition ডাকা হয়েছে।
এখানে এক বছর এক বছর করে ডেকোরেশন হয়।
তো বোন বললো দিদি যাবে exhibition, আনলাম চল ঘুরেই আসি। তো আমি আর বোন দুজনে পৌঁছে গিয়েছি মা তারা অনুষ্ঠান ভবনে, আর এই অনুষ্ঠান ভবনেই এক্সিবিশনটা হচ্ছিলো। আর এক্সিবিশনটা বেশ সুন্দর ছিল, আর শাড়ির কালেকশনগুলো সত্যিই অসাধারণ ছিল। আমাদের তো খুব ভালো লাগছিলো, কিন্তু অনেক কষ্টে লোভ সামলে আমরা একটাও শাড়ি নিইনি, কারণ পুজোর সময় এত বেশি শাড়ি নেওয়া হয় কিন্তু সারা বছর শাড়ি সেভাবে পরা হয় না। এখন তো একেবারেই পরা হয় না, যদি কখনো অনুষ্ঠান টনুষ্ঠানে যাই তবেই পরি। তো আমরা শাড়ি টাড়ি নিইনি। আর এই দিদিটার কাছে সোয়েট শার্ট, তারপরে সোয়েটার টপ, এই ধরনের জিনিসগুলো খুব ভালো ভালো ছিল। কুর্তি টুর্তিও কালেকশনগুলো খুব ভালো ছিল। তো আমরা ওই শার্ট, সোয়েট শার্ট এগুলোই নিয়েছি কয়েকটা। আর তারপরে আমরা কিছুক্ষণ ঘুরে দেখছিলাম, আর কালেকশনগুলো সত্যিই খুব ভালো ছিল। মানে যতগুলো দিদি ওখানে ছিল শাড়িগুলো খুব ভালো ছিল, শাড়ির কালেকশনগুলো। তো রামপুরহাটে কারা কারা গিয়েছিলে এই এক্সিবিশনে জানাতে একদম ভুলো না, কমেন্ট করে জানিও যে কারা কারা এই এক্সিবিশনে গিয়েছে আর কারা কারা জানতেই পারোনি যে এই এক্সিবিশনটা হয়েছে আমাদের মতো।
এটাও কি টিস্যু সিল্ক গো? এটা মালবেরি? কিরম প্রাইস আছে এটা?
যেমন আমরা জানতামই না যে এখানে এরকম কোনো exhibition হয় বলে।
বা এই কালারটা তো সুন্দর।
আমরা তো জানতাম আমাদের লোকাল কয়েকটা গ্রুপ আছে নাম করা, সেই গ্রুপগুলোই বছরে 3-4 বার করে exhibition করে, তো আমরা সেইগুলোর কথাই জানতাম আর প্রত্যেক বছর যাইও সেই এক্সিবিশনে।
তো।
আর এইগুলো যে হয় বাইরের exhibition সেগুলো আমরা জানতাম না। আমাদের তো কেনাকাটি কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে দেখলাম রামপুরহাটে বসেছে বইমেলা। তো বইমেলা সবেমাত্র আজকেই উদ্বোধন হয়েছে। তো আমি বোনকে বললাম চল একবার বইমেলাটা ঢুকেই দেখি, সেরকম কিছু হলে খানিকক্ষণ ঘুরে তারপরে যাওয়া যাবে। তো ঢুকে দেখি বেশিরভাগ দোকানই প্রায় বন্ধ হয়ে এসেছে আর কিছু কিছু দোকান বন্ধ করছে। আসলে আমাদের যেতে বেশ একটু লেট হয়েছিল, যেহেতু আমাদের এক্সিবিশনে যেতেই দেরি হয়েছিল, তো সেখান থেকে ফিরে আসতে আসতে আরও দেরি। তো বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে আর কয়েকটা দোকান খোলা ছিল।
তো এটা একটা দেখলাম ইস্কনের স্টল দেখে মনে হলো, কারণ এখানে দেখলাম ইস্কনের ঠাকুর, ঠাকুরের জিনিসপত্র, ধূপকাঠি, আতর যাবতীয় জিনিসপত্র, ঠাকুরের যেসব জিনিসপত্র হয় সেই সবগুলো ছিল। তো কয়েকটা স্টল যেগুলো খোলা ছিল সেগুলোই আমরা খানিকক্ষণ ঘুরে দেখলাম আর তারপরে বাড়ি ফিরে এলাম। আসলে যেহেতু সব স্টল খোলা নেই, আর বোন বললো দিদি আজকে বাড়ি চলো, আর আরও একদিন অন্যদিন আসা যাবে। তো আজ ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো video নিয়ে। আজ এত দূর অবধি, tata, bye bye, good night.